হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলা গোল্ড ডিজাইনে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম কিছু স্বর্ণের ঝুমকার কালেকশন। ওজন বলবো আজকে। 21 ক্যারেট 6 আনা 3 রতি 4 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 3 রতি 8 পয়েন্ট, 21 ক্যারেট 1 ভরি 1 পয়েন্ট, 21 ক্যারেট 9 আনা 4 রতি 9 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 1 রতি 5 পয়েন্ট, 21 ক্যারেট 5 আনা 1 পয়েন্ট, 21 ক্যারেট 6 আনা 3 রতি 2 পয়েন্ট, 6 আনা 2 পয়েন্ট, 21 ক্যারেট 14 আনা 2 রতি 3 পয়েন্ট, 6 আনা 1 রতি 2 পয়েন্ট, 21 ক্যারেট 5 আনা 4 রতি 7 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 7 পয়েন্ট। খুবই সুন্দর ঝুমকা এটা। 21 ক্যারেট 9 আনা 4 রতি 9 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 3 রতি 6 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 3 রতি 8 পয়েন্ট, 21 ক্যারেট 8 আনা 4 রতি 6 পয়েন্ট, 21 ক্যারেট 8 আনা 2 রত্তি, 21 ক্যারেট 8 আনা 3 রত্তি 4 পয়েন্ট, 21 ক্যারেট 9 আনা 4 রতি 7 পয়েন্ট, 21 ক্যারেট 5 আনা 2 রত্তি 6 পয়েন্ট, 21 ক্যারেট 5 আনা 3 রত্তি 4 পয়েন্ট, 7 আনা 1 রত্তি 2 পয়েন্ট, হলমার্কিত 12 আনা 3 রত্তি 6 পয়েন্ট, হলমার্কিত 8 আনা 3 রত্তি 8 পয়েন্ট, 21 ক্যারেট হলমার্ক গোল্ড 8 4 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 21 ক্যারেট হলমার্ক 9 আনা 2 রত্তি 8 পয়েন্ট, 21 ক্যারেট হলমার্ক গোল্ড 21 ক্যারেট হলমার্ক গোল্ড 1 ভরি 1 আনা 4 পয়েন্ট, 6 আনা 3 রত্তি 2 পয়েন্ট, 21 ক্যারেট ওয়েট 6 আনা 5 রত্তি 5 পয়েন্ট, 21 ক্যারেট 6 আনা 3 রত্তি 4 পয়েন্ট, 21 ক্যারেট 7 আনা 1 রত্তি 5 পয়েন্ট, 6 আনা 1 রত্তি 2 পয়েন্ট, 21 ক্যারেট ওয়েট 6 আনা 3 রত্তি 2 পয়েন্ট, 21 ক্যারেট ওয়েট 5 আনা 1 রত্তি 1 পয়েন্ট, 21 ক্যারেট 8 আনা 3 রত্তি 1 পয়েন্ট, হলমার্ককৃত গোল্ড 7 আনা 4 রতি 1 পয়েন্ট। হলমার্ককৃত গোল্ড 9 আনা 2 রতি 8 পয়েন্ট, 21 ক্যারেট। 21 ক্যারেট 8 আনা 4 রতি 6 পয়েন্ট।